সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান ইসরায়েল পাল্টাপাল্টি হামলা চলছে। এই মুহূর্তে আমাদের হাতে এসে পৌঁছেছে তৃতীয় বিশ্বযুদ্ধের গুরুত্বপূর্ণ তাজা আপডেট সংবাদ। প্রথমেই জানাবো, ইরান ইসরায়েলের মধ্যে যে যুদ্ধ চলছে, এই যুদ্ধে যুক্তরাষ্ট্র যদি ঘি ঢালে তাহলে যে কোনো সময় মাঠে নামতে পারে ইরানের মিত্ররা। আরও জানাবো, এখনো পর্যন্ত 4 শতাধিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরান, বলছে নেতানিয়াহু। আরও থাকছে, ইসরায়েলের বেনগুয়েন বিমানবন্দর আবারও অচল। জানিয়ে দিব, ইরানের পরমাণু স্থাপনায় কিছুই করতে পারেনি ইসরায়েল। এদিকে আত্মসমর্পণ করবে না ইরান, চাপিয়ে দেওয়া যুদ্ধ বা শাস্তি মেনে নেবে না বলছে খামেনি। এদিকে আরও জানিয়ে দেব, ইরান ইসরায়েল যুদ্ধ থামাতে এগিয়ে আসছে পুতিন। সর্বশেষে জানাবো, ইরানে হামলা করলে ক্ষমতা হারাতে পারেন ট্রাম্প। এবার যে কোনো সময় মাঠে নামতে পারে ইরানের মিত্ররা। মধ্যপ্রাচ্য, ইসরায়েল এবং ইরানের চলমান উত্তেজনার মধ্যে যে কোনো সময় সক্রিয় হয়ে উঠতে পারে ইরানের ঘনিষ্ঠ সশস্ত্র গোষ্ঠীগুলো। ইসরায়েল ঘিরে চারপাশের বিভিন্ন দেশেই ছড়িয়ে আছে এসব মিলিশিয়া বাহিনী। ইরান দ্রুত সময়ের মধ্যে এসব মিত্র বাহিনীগুলোকে পুনরুজ্জীবিত করতে পারে। গণমাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে এসব আশঙ্কার কথাই তুলে ধরা হয়েছে। খবরে বলা হয়, গোষ্ঠীগুলো সক্রিয় হলে তা সমগ্র অঞ্চলকেই অস্থিতিশীল করে তুলতে পারে। খবরে আরও বলা হয়, যদিও ইরানের মিত্র মিলিশিয়া গোষ্ঠীগুলো চাপের মুখে আছে এবং তাদের সক্ষমতা কমেছে, তবুও তারা টিকে আছে। বিশ্লেষকরা বলছেন, যুক্তরাষ্ট্র যদি সরাসরি এই সংঘাতে জড়িয়ে পড়ে বা তাদের ঘাঁটি থেকে ইরানের দিকে হামলা চালানো হয়, তবে ইরান এর কঠোর জবাব দেবে। আর সেই জবাব কেবল সরাসরি নয়, বরং মধ্যপ্রাচ্য জুড়ে তাদের সহযোগী গোষ্ঠীগুলোকেও সক্রিয় করে তোলা হতে পারে। গত কয়েক মাসে ইসরায়েলি হামলায় লেবাননে হিজবুল্লাহ সহ একাধিক ইরান গোষ্ঠী ক্ষতিগ্রস্ত হলেও তাদের মূল কাঠামো এখনও বিদ্যমান। বিশেষ করে ইরাকে ইরান ঘনিষ্ঠ মিলিশিয়া এর আগেও যুক্তরাষ্ট্রের ঘাঁটি এবং লজিস্টিক কনভয়ে হামলা চালিয়েছে। পরিস্থিতি উত্তপ্ত হলে এসব হামলা আবার শুরু হতে পারে। এই পরিস্থিতি শুধু ইরান এবং ইসরায়েলের মধ্যে সীমাবদ্ধ থাকবে না বলে আশঙ্কা করছে বিশ্লেষকরা। এর প্রভাব সিরিয়া, ইরাক, লেবানন, ইয়েমেন এমনকি উপকূলীয় অঞ্চলের দেশগুলোতেও ছড়িয়ে পড়তে পারে। এটা শুধু এই দেশের সংঘাত নয়, বরং পুরো মধ্য অঞ্চল জুড়ে নিরাপত্তা এবং স্থিতিশীলতার প্রশ্ন উঠে দাঁড়াতে পারে বলে মন্তব্য করছেন এক পর্যবেক্ষক। ইরান যদি তাদের আঞ্চলিক নেটওয়ার্ককে সক্রিয় করে, তবে তা মধ্যপ্রাচ্যের ভূরাজনৈতিক মিত্রকে বড় ধরনের পরিবর্তনের ইঙ্গিত দিতে পারে বলে মনে করা হচ্ছে। এখনও পর্যন্ত দখলদার ইসরায়েলে 4 শতাধিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরান, বলছে নেতানিয়াহু। ইহুদিবাদী ইসরায়েলকে লক্ষ্য করে ইরান গত শুক্রবার থেকে এখনও পর্যন্ত 4 শতাধিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। এছাড়া ইসরায়েলি হামলার জন্য এ সময় কয়েকশো ড্রোন পাঠিয়েছে তেহরান। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সদর দপ্তর বুধবার এসব তথ্য জানিয়েছে।
নেতানিয়াহুর দপ্তরের অনুযায়ী ইরানি হামলায় ইসরায়েলে এখনও পর্যন্ত 24 জন নিহত হয়েছে, আহত হয়েছে 800 জনেরও বেশি। ইরানের হামলার জেরে 3800 জনের বেশি মানুষকে তাদের ঘরবাড়ি ছেড়ে নিরাপদ জায়গায় সরিয়ে নেওয়ার কথাও জানিয়েছে ইসরায়েলি প্রধানমন্ত্রীর দপ্তর। ইসরায়েলের বেনগুয়েন বিমানবন্দর আবারও অচল। ইরানের সঙ্গে সংঘাতের কারণে বন্ধ হয়ে যাওয়া ইসরায়েলের গুরুত্বপূর্ণ বেনগুয়েন বিমানবন্দর আবারও অচল করে দেওয়া হয়েছে। বুধবার বিমানবন্দরটি অচল করে দেওয়া হয়। The time of Israel জানায়, ইরানের হামলায় আন্তর্জাতিক ফ্লাইট বন্ধ হওয়ার পর প্রথম ফ্লাইটটি তেল আবিবের কাছে বেনগুয়েন বিমানবন্দরে অবতরণ করেছে। এই ফ্লাইটে বিদেশি আটকে পড়া একদল ইসরায়েলি নাগরিকদের ফিরিয়ে আনা হয়েছে। ফ্লাইটটি সাইপ্রাসের লারকানা থেকে ইসরায়েলি ফিরে এসেছে। ইসরায়েল ও ইরানের মধ্যে বিমান আকাশকরণে হাজার হাজার ইসরায়েলি বিদেশে আটকা পড়েন। প্রত্যাবর্তন ফ্লাইটে অংশগ্রহণকারী ইসরায়েলি কোম্পানিগুলোর মধ্যে রয়েছে এল আল, বারাকিয়া ইসরায়েলি এবং ইয়ার হাইফা। ইরানের পরমাণু স্থাপনায় কিছুই করতে পারেনি ইসরায়েল। ইরানের পরমাণু স্থাপনায় বেশ কয়েক দফায় হামলা চালিয়েছে ইসরায়েল। দেশটি এই হামলায় ইরানের পরমাণু স্থাপনার কিছুই করতে পারেনি বলে জানিয়েছে দেশটির পারমাণবিক শক্তি সংস্থার প্রধান মোহাম্মদ ইসলামী। বুধবার গণমাধ্যম তাসনিম নিউজ এজেন্সির এক প্রতিবেদনে এসব তথ্য জানানো হয়েছে। ইআই প্রধান বলেছেন, দেশের পারমাণবিক স্থাপনাগুলো ভালো অবস্থায় রয়েছে। তিনি সংস্থার কর্মীদের উচ্চ মনোবলের প্রশংসা করে বলেন, আমাদের কর্মীরা তাদের দায়িত্ব অবচল রয়েছেন এবং নিজ নিজ দুর্গে অবস্থান করে কাজ চালিয়ে যাচ্ছেন। এল সালামি বলেছেন, ইরানি জনগণের মধ্যে দুর্গ এবং শক্তি গভীরভাবে প্রণীত। তারা কখনো শক্তির কাছে নতি স্বীকার করেনি বা আত্মসমর্পণ করেনি। তিনি শত্রুপক্ষের প্রতি স্পষ্ট বার্তা দিয়ে বলেন, সামরিক আগ্রাসনের মাধ্যমে ইরানের বিরুদ্ধে কোনো সাফল্য অর্জন করা সম্ভব নয়। উল্লেখ্য, গত ১৩ জুন ভোরে ইসরায়েল ইরানের বিরুদ্ধে আগ্রাসী যুদ্ধ শুরু করে। দেশটির চালানো এই হামলায় সামরিক ও পারমাণবিক স্থাপনার পাশাপাশি আবাসিক এলাকাতেও লক্ষ্যবস্তু করা হয়। এই হামলায় ইরানের মধ্যাঞ্চলীয় ইস্পাহান প্রদেশের নাতানজ পারমাণবিক স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়েছে এবং কয়েক ডজন সামরিক কমান্ডার, পারমাণবিক বিজ্ঞানী ও বেসামরিক নাগরিক নিহত হয়েছেন। আত্মসমর্পণ করবে না ইরান, চাপিয়ে দেওয়া যুদ্ধ বা শাস্তি মানবে না, বলছে খামেনি। ইসরায়েলের সঙ্গে চলমান উত্তেজনাপূর্ণ পরিস্থিতির মধ্যে জাতির উদ্দেশ্যে টেলিভিশনে ভাষণ দিয়েছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আল খামেনি। ভাষণের শুরুতেই তিনি হুমকি দিয়ে বলেছেন, ইসরায়েলকে তার ভুলের জন্য শাস্তি পেতে হবে। খামেনি বলেছেন, চাপিয়ে দেওয়া যুদ্ধ বা শাস্তি কোনোটাই মেনে নেবে না ইরান। তিনি দৃঢ়ভাবে বলেছেন, ইরান কখনোই আত্মসমর্পণ করবে না। বুধবার দেশটির সংবাদ সংস্থা তাসনিমের বরাত দিয়ে আল জাজিরা এসব কথা জানিয়েছে। খামেনি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বক্তব্যের কথাও উল্লেখ করে বলেন, যারা ইরান এর ইতিহাস জানে তারা জানে ইরানিরা হুমকির ভাষার প্রতি ভালো সাড়া দেয় না। আর আমেরিকার জন্য উচিত যে যুক্তরাষ্ট্রের যে কোনো সামরিক হস্তক্ষেপ নিঃসন্দেহে অপরিহার্য পরিণতি বয়ে আনবে বলেও জানান ইরানের সর্বোচ্চ নেতা। ইরান ইসরায়েল যুদ্ধ থামাতে এগিয়ে আসছেন পুতিন।
ইরান এবং ইসরায়েলের সংঘাত দ্রুত বন্ধের আহ্বান জানিয়ে মধ্যস্থতার করার আগ্রহ প্রকাশ করেছে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। সংযুক্ত আরব আমিরাতের প্রেসিডেন্ট মোহাম্মদ বিন জায়েদ আল নাহিয়ানের সঙ্গে ফোনালাপে তিনি এসব প্রস্তাব দেন। রাশিয়ার রাষ্ট্রীয় বার্তা সংস্থা এজেন্সির বরাত দিয়ে আল জাজিরা জানিয়েছে, দুই নেতাই গভীর উদ্বেগ ও দ্রুত সমাধানের প্রয়োজনীয়তা নিয়ে আলোচনা করছেন। তিনি আমিরাতের প্রেসিডেন্টকে এই ইস্যুতে অন্যান্য আঞ্চলিক নেতাদের সঙ্গে তার আলোচনার বিষয়ে অবহিত করেন। উভয় নেতা মধ্যপ্রাচ্যের চলমান সংঘাত নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন এবং দ্রুত একটি সমাধানে পৌঁছানোর প্রয়োজনীয়তার উপর জোর দিয়েছেন। বিশ্লেষকদের মতে, ইউক্রেন যুদ্ধে জড়িত থাকা সত্ত্বেও মধ্যপ্রাচ্যের কূটনৈতিক সক্রিয়তা বাড়াচ্ছে রাশিয়া। ভ্লাদিমির পুতিনের এই পদক্ষেপ আন্তর্জাতিকভাবে রাশিয়ার প্রভাব বজায় রাখার কৌশল হিসেবেও দেখা হচ্ছে। এর আগে গত 16 জুন ইসরায়েল এবং ইরানের মধ্যে চলমান সংঘাত বন্ধে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগানের সঙ্গে ফোনালাপ করেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। ক্রেমলিনের বরাত দিয়ে মস্কো থেকে এএফপি জানিয়েছে, দুই নেতা অবিলম্বে ইসরায়েল ও ইরানের সংঘাত বন্ধ করার আহ্বান জানিয়েছেন। ইরানে হামলা করলে ক্ষমতা হারাতে পারেন ট্রাম্প। চলমান ইরান ইসরায়েল সংঘাতের মধ্যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এমন এক সংকটময় মোড়ে দাঁড়িয়ে আছেন যেখানে তার সামনে দুটি পথ, একটি কূটনীতিক সমঝোতার, অন্যটি ইচ্ছাকৃত যুদ্ধের। এমনটাই মন্তব্য করছেন ইউরোপীয় পররাষ্ট্র বিষয়ক কাউন্সিলের জ্যেষ্ঠ বিশ্লেষক। তিনি সিএনএনকে বলেছেন, এই ধরনের মুহূর্তে নেতাদের সবসময় একটি পছন্দ থাকে। অতীতেও ট্রাম্প ইরানের সঙ্গে যুদ্ধের দ্বারপ্রান্তে থেকে ফিরে এসেছেন, এখনও তিনি সেটি করতে পারেন। তবে তিনি সতর্ক করে বলেছেন, যদি ট্রাম্প ইরানের পারমাণবিক স্থাপনাগুলোর উপর হামলা চালান তাহলে ইরান সেটিকে সরাসরি যুদ্ধ ঘোষণার সমতুল্য বলেই দেখবে। প্যালেন্ডার ফক্স মূলত একটি ফ্রিক পূরণভিত্তিক র্যাপ বা উপমা, যা এমন কোনো কাজ বা সিদ্ধান্তকে বোঝাতে ব্যবহৃত হয় যার ফলাফল অপ্রত্যাশিত, অনিয়ন্ত্রিত এবং বিপর্যয়কর হতে পারে। গ্রিক পুরাণ অনুযায়ী দেবতা দূত প্রথম নারী পাউন্ডকে সৃষ্টি করেছেন এবং তাকে একটি সিন্দুক বা দেন। তাকে বলা হয়েছিল এই ট্যাক্স কখনোই খোলা যাবে না, কিন্তু ভুলবশত প্যান্ডোলা সেই বক্স খুলে ফেলেছেন। তখন সেই বক্স থেকে বেরিয়ে আসে রোগ, দুঃখ, দারিদ্র, যুদ্ধ, মৃত্যু ইত্যাদি পৃথিবীর সব বিপদ ও দুর্গ। শুধু এটি জিনিসই এই বক্সে লেখা যায়, তা হলো আশা।